ও বাবা, এটি কাডল দাদা, সেই লাগছে দাদা। আতে রে, পানি স্রোত কি ও! জোয়ার দিছে মনে হয় না? এ জোয়ার দিছে না? এ পাহাড়ের মতো উঁচু। হ্যাঁ, এ নেও কই উঠলাম। এ
তো বলছি পড়াতে পরে তাই খবর
এ পাগলা বল।
ও তো ময়লা সয়লা নদীতে বুঝলি।
আর মনে কর বিদিকে ঠেলা একটা মনে কর এসে একটা ই মাছ লাফায় উঠলে উপরে।
নিয়ে তো দেবো,
হ্যাঁ,
নিয়ে তো নিয়ে আগে বাইরে বলতো, নিয়ে আগে বাঁধবো, বাড়িতে ধুয়ে তো ধরবো, তারপর বাইরে যাবো নাকি ভাই? ঘুরতে আইছি ভাই, মাছ ধরতে আইছি।
আমি যদি এই জায়গাটা আছে পাতারি মাছের রিল্যাক্সে ঘুরতেছে ফিরতেছে।
দেখ দেখ, হ্যাঁ ওটি দেখতেছে ভাই।
আর এদিকে বলে নদীতে জোয়ার, আবার এদিকে পানি নামে আর নামে।
আরে এই যে পানি মেলা আগে দাঁড়া না, বুঝলি, সারাদিন ধরে নামবে।
আরে ভাটা, ওয়াও ওয়াও, বট গাছটা সেই লাগছে দাদা। এ
ছবি আনো, গোলাকার ব্লক করতে আইছে। এর নদীটা ছোট,
দাদা সেই লাগছে দাদা।
নদীটা এখানটা বড়।
500 টাকা দিয়ে ঘুরে আসতে পারবে।
হ্যাঁ, 500 টাকা দিয়ে তো এর চেয়ে ভালো ভালো জায়গায় ঘুরা যায়, নাটক করলে কাজ হবে।
অনেকে 5,000 টাকা খরচ করে এরকম করতে পারে না, ঠিক আছে? এটা এই নদীর পাশে এত সুন্দর পরিবেশে। এ কর্মসা
কিসা এ কর্মসূচি আছে গেছে, আসো আসো, হ্যালো ভাই খাবো।
পাকা নাই,
আচ্ছা পাকাটা দিয়ে কি হবে, কাঁচাটাই খা।
কাঁচাটা ভালো হয়।
হ্যাঁ রাশেদ, এই কই পারিস?
তুই করো নাম নিস না, খালি খা।
কাঁচা
ও সেই লাগছে আমাদের।
এগুলো আমার ভালো লাগে,
এরকম বড়টা দে পার কসকস হবে না।
এ ভালো তো।
আহ
সমস্যা
না কত সমস্যা যাবো।
দাদা সেই লাগছে দাদা।
পারবো না কটা। হুম, সমস্যা যে কাটা সেটাও না কাটা।
এই তো মাল পাকা
এটা কি পারতে গেলে তো কাটার ভাই।
ও বাবা, এটি কাডল পাকছে দেখতো মাল।
ওই রাশেদ, কাঁঠাল পাকলে তো বাবা নিয়ে যা।
আহ এ এখানে কি হবে নাকি ছবি টবি?
হবে না, জায়গা দেখছি হবে না, লাল দেয়াল
এটা কি আবার গড়া জাল মার পাতা পেতে থুয়ে জানি
হ্যাঁ
গড়া জাল।
নে ছবি তো।
হ্যাঁ হ্যালো ভাই, কর্মস্থল দাও, কি দাও একটা দাও খাই।
তুই যে পারলি কতগুলো
আরে সেই কি একটা আছে না, ঘেড়ে দিছি কবে।
ওই ভিতর ভিতর এই তো
হুম,
সর, এই দাঁড়াবো, এই জায়গায় দেওয়া ছবি তুলবে।
ভাই কাঁকড়া ধরে।
কাকড়া ভাই।
না তোল তোল তো ভিডিও তোল।
কি তুলবে
ছবি তুলে, এই ছবি তুলে দাস না।
ঘোরার জন্য একটা বেস্ট প্লেস।
যেরকম ঢেউ আসতেছে এই যে দেখলাম ঢেউ আসতেছে ঠিক পকেটে, মানে এরকমই পানিটা এরকম মেলা উঁচু হয়ে আসে ভাই।
আর কত কথাই হবে।
একটা জিনিস খেয়াল করছো, ঢেউটা কিরকম আসতেছে
ওই তো
এগুলো উল্টো আসছে। যাচ্ছে বাতাসে ঠেলে দিচ্ছে দিকে, তো ওই জন্য বাতাস পানিটা এরকম কাইটে যাচ্ছে।
ঠিক এসে তার বড় ঢেউ, 6 ফিট 7 ফিট উঁচু লম্বা ওরা।
না ভাই? এ তো এমনি নিজেরা ঘুরতে আসি, ভাই ব্রাদারে দেখাবো যে আইসি ঘুরতি।
ঠিক আছে, কিন্তু ফেস টেস ভিডিও করলে মন ডিস্টার্ব।
আমাকে এদিকে তো এরকম সাইজের কাঁকড়া আছে।
কোন জায়গা?
এই যে দেখলাম, এই যে আমি তো জানি না যে এই যারা আছে। কামড় তো মারাত্মক বিষাক্ত, কাইটে ফেলায় না ভাই কামড়ে?
হুম,
ভাই কেজি কত করে কাঁকড়া?
300 টাকা,
এক কেজির আনুমানিক কয়টা কাঁকড়া হবে এরকম?
15-20টা 25টা এরকম।
এটা মনে হয় মায়া না ভাই?
বাসা কোন জায়গায় আপনার?
হরিণটা না।